এই মিয়া কত বাজে খেয়াল আছে? এখনো ভিডিওর কাজ শুরু হয় না। এই গোলাম রাব্বি কি ভিডিও টিডিও কর, আল্লাহ কি অবস্থা, এই এটা কোনো কথা ভাই? টাইম দেখার জন্য ওপেন করছিলাম। আল্লাহ এই নিয়ে অবস্থা। গোলাম রাব্বি ফোনটা দেখি, তোমার ফোন দাও, টাইম দেখবো সেইটা মানে কি এই জায়গাও ভাই, মানে তুমি এত মানে বুঝলাম না, তোমার ফোনে টাইমে দেখবো না ল্যাপটপে দেখবো, দেখি এদিকে আসো। ওরে শালা এই কাজটা কে করছে? হুম গোলাম রাব্বি তুমি করছো? তুমি করছো নি আলিমিয়া? হ্যাঁ মানে সব জায়গায় এর ছবি, মানে পোলা পাইন যে কতটা অশ্লীলতার মধ্যে থাকে, মানে এই যে সব জায়গায় ওয়ালপেপার দিয়ে রাখছে এই যে মাইয়াটার ছবি, বুঝলাম না কিছু, মানে এরকম করা কি উচিত? এইগুলা কি চরিত্রের পরিচয়? হ্যাঁ এগুলা তো চরিত্রের পরিচয় হইতে পারে না, বুঝেন নাই?
আচ্ছা ভাই, আহ, আমার কোন ফোনে না অশ্লীল ছবি আছে, দেখে তো আপনার ফোনে। দেখেন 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 ভাই দেখেন, আমাদের ফোনে না অশ্লীল ছবি, তার ফোনে কি দেখেন আপনি?
আমরা অনেক সময় অনেক নাটক সিনেমা টিনেমা দেখি, অবশ্য এগুলা হারাম জিনিস আমরা জানি, তারপরে আমরা দেখি। দেখার পরে আমরা অনেক নায়কের ফ্যান, অনেক নায়িকাদের ফ্যান এমনিতেই হয়ে যাই। আর এইরকম আমরা ক্রাশ খেয়ে, মানে বিভিন্ন ধরনের নায়িকাদের ক্রাশ খেয়ে তাদের ছবিগুলো আমরা আমাদের ফোনে ওয়ালপেপার দেই। এভাবে ওয়ালপেপার দেওয়াতে আমরা যে কত বড় গুনাহের মধ্যে লিপ্ত হই সেটা হয়তো বা আমরা বুঝি না। বেগানা নারী দেখা এমনিতেই হারাম, তারপরেও সেই ছবিটা যদি আমরা ওয়ালপেপার হিসেবে আমাদের ফোনে ইউজ করি তাহলে প্রতিনিয়তই আমাদের গুনাহ হতে থাকে। আর আমাদের ফোন যে কেউ ধরার পারমিশন রাখে, যার কারণে আমাদের এই ওয়ালপেপারটা সবাই দেখতে পারে। মানে আমি যে একটা মেয়ের ছবি দিয়ে ওয়ালপেপার দিয়েছি সেটা সবাই দেখতে পারে, যেটা প্রকাশ্য গুনাহের মধ্যে পড়ে যায়। তাই আমাদের সবার উচিত হবে এইরকম বেগানা নারীদের ছবি না দেওয়া।